তাই এই জন্য যেমন আমি হাঁটতাছি, জিকির করা যাবে না? এই জন্য শুইয়া বইয়া দাঁড়াইয়া সর্ব অবস্থা কি করেন? এই জিকিরটাও কি নামাজ? জিকিরটাও কি? এই জিকিরটাও নামাজ। শরীয়তের নামাজ পঞ্চ ওয়াক্ত, হাকিকতের নামাজ সদাই সর্বদাই, সদাই চলতে ফিরতে হাটে মাঠে ঘাটে বাজারে সদাই সর্বদাই হু শব্দতে বিলীন হয়ে যান। যেমন দেখেন, যেমন আমার বড় মিয়া ওয়াহিদুর রহমান মুজাহিদ একটা হাদিস সুন্দর করে বলছে, আফজালুল জিক্রে লা ইলাহা, হ্যাঁ, আফজালুল জিক্রে লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ না, শুধু ইল্লাল্লাহ জিকির আসেনি, জায়েজ আসেনি? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, শুধু ইল্লাল্লাহ না, শুধু আল্লাহ আল্লাহ, শুধু আল্লাহ না। আমার মুর্শিদ আমরারে ট্রেডিং দিছে, সেটা হইল ইয়া হু ইয়া হু ইয়া হু ইয়া হু ইয়া হু, শুধু হু হু। দেখছেন না মুরাকাবাতে বৈশা জিকির করে হু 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 হুম হুম হুম। এখন যদি আপনি এটা নিয়ে সেটা ব্যঙ্গত্ব করেন, আমার আসে যায়? ইনশাল্লাহ চিন্তা করবেন না, আমি হাসরের মাঠ পর্যন্ত আমি ইনশাল্লাহ অটল, জেহাদ আমি যা ছিলাম তাতে আমি কি আছি, আমি অটল আছি ইনশাল্লাহ। আমি কোনো ভুলের কাজ আমি করছি না। আর ভুলের কাজ যদি ধইরা দিতে পারে, আমি ওই হুজুরে বলবো আপনাকে আমি উস্তাদ হিসাবে মেনে নেব। বুঝতে পারছেন? বরং এই সব সময় কালবে যারা জিকির রাখছে তারা ওলি। আমি হইতাম পারছি না, আমি হইতে পারি নাই। অনেক আলোচনা তো, যার দরুন আমি আপনাদের সমস্তটা ব্যাখ্যা দিতে পারতাছি না, অনেক সময় লাগবে। দ্বিতীয় নম্বর একটা প্রশ্ন হইল যে সানি আজান কোথায় দিতে হবে? কেমন প্রশ্নের জবাব দিতে হবে না, কষ্ট হইব আপনাদের কাছে। এবার সূরায়ে জুমা, সূরায়ে জুমা আপনারা খুললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমি জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বায়া। আপনারা এই আয়াতটা খুললে এই আয়াতের তাফসীর, তাফসীরে জালালাইন, কোন কিতাব? সারা বিশ্বের মাদ্রাসার পাঠ্য, সারা বিশ্বের মাদ্রাসার পাঠ্য কি? তাফসিরে জালালাইন। খুলেন দেখবেন চন্দ্র সূর্যের মতো আছে, আজানা আলা বাবিল মসজিদে, আজানা আলাল বাবিল মসজিদে, আজান দিতে হইবে মসজিদের দরজায়।
মসজিদের ভিতরে কোনো আজান নাই, মসজিদের ভিতরে কোনো আজান। আমরা কই বলবেন যে মক্কা শরীফ, মদিনা শরীফ এই সারা বিশ্বে চলতেছে, ঠিক না? এটা কি একটা প্রশ্ন আসবে। আসলে মক্কা মদিনা দলিল না, আপনারা মাইনেন না কিন্তু। আবার মক্কা মদিনা কি না দলিল না। নবীজি বলছে তারা তো ফিকুম আমরাইনে, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেছি। কয়টা? একটা হইছে কিতাবুল্লাহ, আর একটা হইছে সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা আল্লাহর কুরআন, অপরটা হইলো নবীজির সুন্নত। সুবহানাল্লাহ কইতেন না? নবীজির হাদিস, নবীজির এই দুই জিনিস যদি তোমরা ধইরা রাখো তাহলে তোমরা কি হবে না, পথভ্রষ্ট হবে না। আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে গাউসে পাক আব্দুল কাদের জিলানী, গাউসে সাকালাইন শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা সহ আমাদের মাযহাবের ইমাম সাহাল হাদিসু ফাহুয়াল মাযহাবু, সহি হাদিস আমার মাযহাব, সহি হাদিস আমার কি মাযহাব। আপনারা প্রত্যেকটা মাযহাবের কিতাব খুললা দেখেন, এমনি তাফসিরে জালালাইন, তাফসিরে রুহুল বয়ান, তাফসিরে রুহুল বয়ান খুললা দেখেন আজান আলা বাবিল মসজিদে। আপনাদের কাছে একটা হাদিসের কিতাবের নাম বলি, হাদিসটার নাম হলো, কিতাবটার নাম হলো আবু দাউদ শরীফ। কি নাম? আবু দাউদ শরীফ। 155 পৃষ্ঠা খুলেন, দেখেন চন্দ্র সূর্যের মতো আছে। নবীজি যতদিন নামাজ পড়াইছে আজান হইছে মসজিদের দরজায়।
আমারও হয়েছে 4 ঘন্টা
কেডা কেডা? নবীজি যতদিন নামাজ পড়াইছে আজান হইছে কই?
মসজিদের দরজা
মসজিদের। এই নীল আকাশের নিচে কোনো মারফুত আলেম যদি একটা প্রমাণ করতে পারে যে নবীজির জীবনে একদিন ভিতরে আজান নামাজ পড়ছে, আমি আপনাদের কাছে স্বীকার করছি দুইটা কান কাটাম এবং জুতা গলায় লইয়া সারা দেশে ঘুরাম। শুধু একটা দলিল যদি দিতারে। কয়টা?
একটা দলিলও নাই।
আমরা দেশে ইয়া দে এমুক পিসাব, এমুক পিসাব, এমুক পিসাব কয় না? পিসাবরার ভুল নাই। জি আপনারা কি তখন? আমার নবীর ভুল আছে। আপনারা কি তখন? পিসাবরার ভুল নাই, পিসাবের ভুল ধরলে তো অসুবিধা, নবীর ভুল আছে। নবীজি বলছে আনা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে জগতে আইছি।
কি হইয়া কি হইয়া কেমনে কোন কর্ম করবেন এ সমস্ত শিক্ষা দিছে আমার নবী।
শিক্ষক হইয়া
এ হাজিরা হজ করতে গেছে, গিয়া ইচ্ছা কইরা আরাফার ময়দানে মাগরিবের নামাজ কাজা করছে, করছেন না?
করছি
কি করছে?
মাগরিবের নামাজ কাজা ইচ্ছা করে, ইচ্ছা করে।
কি কইরা? ইচ্ছা কইরা। মসজিদে আজান হইতেছে, কি হইতেছে? কষ্ট লাগতেছে আপনাদের কাছে। মসজিদে কি হচ্ছে? মসজিদে আজান চলছে, এই হাজিরা নামাজ পড়ে না। কি করে না? হাজিরা নামাজ তারা দৌড়ে, তারা কি করে? কেন? এখনো অনেক বিরাট বিশাল বড় আলোচনা।
কাহিনী আছে, কাহিনী আছে।
আমার নবীজি এই যে দেখেন উম্মতের কত দরদি,
এ কত মাগরিব নামাজ কাজা করছে নবীজি।
আমার নবীজি কত যে দরদি। এ নামাজ আমার নবী জানতেন, আমার উম্মত না জানে কত বিপদে আপদে হইরা নামাজ কি করে লইব? কাজা করে লইব।
করতে
কাজা কইরা লইলে দুজো যাওন লাগবো। এই জন্য আমার নবীজি ইচ্ছা কইরা মাগরিবের নামাজ কাজা করছে।
কাজা করছে। যে ব্যক্তি কাজা না করে তার হজ কবুল না।
কি করছে? ইচ্ছা কইরা কাজা করছে। এই কাজা করলে যারা কাজা করে তারা হাজি।
ও আজি
তারা কি? যদি বেড়াগিরি দেখায়া এমন জায়গার মাঝে এসে নামাজটা হইরা লাই ফাজি,
তাহলে করে না। বাজি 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 বাজি
হজও শেষ ইমানও শেষ,
আল্লাহ নিষেধ করছে ডাইরেক্ট কি মানুষের
হজও শেষ। কাজা করলে হাজি, কাজা করলে নামাজ পড়লে ফাজি।
হাজি
নবী যেমনে করছে এমনে করলে বন্দিগি। বাবারে অনেক কথা ছিল, আমি আপনারা অনেক রাত্র হয়ে গেছে তো যার জন্য পারতাম না, তবে আপনাদেরকে এইটা দেখাই দিচ্ছি আর কি কথাটা। নবী মানার নাম কি?
ইমান
সর্বগুণে কাকে মানব?
নবীকে
নবীকে মানতে যাইয়া বাপ সারণ লাগবো।
হ্যাঁ
লাউ কানু আবাউকুম আবনাউকুম ইখওয়ানুকুম আশিরাতুকুম। যদি তোমার বাপ হয়, কি হয়?
বাপ
বাপ হয়, চাচা হয়, জেঠা হয়, হালু হয়, মামু হয়, যেই হোক না কেন, যদি নবীর শত্রু হয় তার সাথে ভালোবাসা নাই। ভালোবাসা বাপ হইল এই বাপ ত্যাগ করো, বাপ হইলে এই বাপ কি করো?
নাই
বাপ হইলে এই বাপ ত্যাগ করো। নবীর প্রেম হৃদয়ে লইয়া, কার প্রেম? নবীর প্রেম হৃদয়ে লইয়া। তো কথাটা বলতেছিলাম আপনারা, তাহলে নবীজি যতদিন নামাজ পড়াইছে আজান হইছে কই?
দরজা,
মসজিদের দরজায়, মসজিদের হযরত নবীজির পরে মিম্বরে বসে কেডা?
দরজা,
সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, উনি যতদিন নামাজ পড়াইছে আজান হইছে মসজিদের দরজায়।
দরজা,
আবু বকর সিদ্দিকের পরে মিম্বরে বসে হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যতদিন নামাজ পড়াইছে আজান হইছে মসজিদের দরজায়, মসজিদের দরজায়।
দরজা,
উনার পরে মিম্বরে বসে কেডা? উসমান জিন নুরাইন, উসমান জিন নুরাইন। এই ওহন যে 12:30টার সময় আজান হয়, বিরক্ত হইতেছেন না আপনারা?
না কোন
ওহন যে 12:30টার সময় একটা আজান না, এটা নবীজির যুগে ছিল না, আবু বকরের যুগে ছিল না, উমরের যুগেও ছিল না। এই উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আমলে এই আজানটা বৃদ্ধি হয়েছে। এটা হলো হুঁশিয়ারি আজান। এটা কি? পরের যে আজানটা দিয়ে হচ্ছে নামাজের আজান। পরের আজানটা কি?
নামাজের আজান
পরের আজানটা হইলো নামাজের আজান। ওই আজানটা হইছে জালালাইন খুললেই পাইবেন আপনারা যারা আলেম আর কি, জালালাইন শরীফ খুললে পাবেন। এই আজানটা হইছে জাউরা নামক স্থানে উঁচু পাহাড়ে টিলাতে।
টিলার উপরে
কোন জায়গা? জাউরা নামক বাজারে, জাউরা নামক বাজারে উঁচু টিলাতে, উঁচু টিলাতে।
বাজারে।
উনার পরে মিম্বরে বসছে কে? ওই আপনার কথাটাকে গুছাই লেতেছি। আমরা দেশে একটা ফতুয়া দেখো, দশের লোক থেকে মরলেও বালা,
আল্লাহ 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 যা কুত্তার বাচ্চারা এই ভূত দে
কয় না? দশ জিহানো হুদাই হানো, কয় না? দশ জিহানো হুদাই হানো। আমি আপনারা একটা প্রশ্ন করি, ছোট্ট উত্তর আপনারা নেবেন। ছোট্ট উত্তরটা হইলো এই, আমি জিজ্ঞাসা করি এই এজিদের সংখ্যা কয়জন?
6000, 6000,
22,000। কত হাজার? এজিদের সংখ্যা 22,000। আর ইমাম হুসাইনের সংখ্যা মাত্র 72 জন।
72 জন, 72।
কয়জন? কোনটা বড়?
এজিদ বড়
অহন কি আমরা এজিদ অনুসরণ করাম? আরে হেরা তো বড় দল। আমি আরো কাছে লইয়ে ফিরে তো কিছুর কাম নাই। সমস্ত পৃথিবী ঐক্যজোট, সারা দুনিয়া ঐক্যজোট, আমার নবী একা, কেউ নাই, একমাত্র আমার নবী একা, ঠিক না? এই দিন গেছে না?
গেছে
এইবার আপনার কাছে প্রশ্ন, আল্লাহ দশের লগে না নবীর লগে?
নবীর লগে, নবীর লগে,
দলিল কারি দিয়ে দিবেন, দশ দিয়া না নবী দিয়া?
নবী দিয়া
এই নবী মানতে যায় সেটা বাবা রে বাবা, নবী মানতে যায় নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে, ঠিক না?
নবীকে।
এ।